জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশমালা সরকারের কাছে জমা দিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। দুপুরের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশনের সহসভাপতি আলী রিয়াজের নেতৃত্বে সদস্যরা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এটি তুলে দেন। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, এই সনদের বাস্তবায়নের মাধ্যমে নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে।
বাস্তবায়নের প্রক্রিয়াটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, কাজ এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে বাংলাদেশ অতীত থেকে মুক্ত হয়ে যাবে। এটি হলো বিষয়। আমরা সেই অতীত থেকে মুক্ত হতে চাই, নতুনভাবে বাংলাদেশ গড়ার কাজে নিযুক্ত হতে চাই। সেটার পথ দেখাবে আমাদের এই সনদের বাস্তবায়ন কিভাবে হবে তারপরে।
পরে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে কথা বলেন কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। কমিশনের দেয়া সুপারিশমালা তুলে ধরেন।
যে সকল বিষয়ে সাংবিধানিক বিষয় সংশ্লিষ্ট নয়, সে সমস্ত বিষয়ে সরকার যেগুলো অধ্যাদেশের মাধ্যমে যা বাস্তবায়ন করতে পারেন, সেটা যেন অবিলম্বে সরকারের পক্ষ থেকে সে সমস্ত বিষয় বাস্তবায়িত করা হয়। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, এর মধ্যে সুপারিশের অনেক কিছুই আছে যেগুলো সরকারি নির্দেশ এমনকি অফিস অর্ডার দিয়েও বাস্তবায়ন করা সম্ভব, সেগুলো যেন সরকার দ্রুততার সঙ্গে বাস্তবায়ন করে।
সংবিধান সংশ্লিষ্ট আটচল্লিশটি বিষয়ে আইনি ভিত্তি ও বাস্তবায়নে জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ বিষয়ক একটি আদেশ জারির পরামর্শ দিয়েছে ঐকমত্য কমিশন। এই আদেশের অধীনে সরকার একটি গণভোটের আয়োজন করবে।
গণভোট অনুষ্ঠানের ব্যাপারে আমরা কমিশনের পক্ষ থেকে সরকারকে কোনো সুনির্দিষ্ট সময় বেঁধে দেইনি। আমরা বলেছি যে সরকার এই আদেশ জারির পর থেকে নির্বাচনের দিন পর্যন্ত যে কোনো সময়ে তারা এইটা করতে পারবেন।
বাস্তবায়ন প্রক্রিয়াও তুলে ধরেন আলী রিয়াজ।
এই যে প্রয়োজনীয় সংশোধনের সংযোজনের যে বিষয়গুলো জনগণের দ্বারা সম্মত হবে, যদি সংবিধান সংস্কার পরিষদ দুইশো সত্তর দিনের মধ্যে তাদের দায়িত্ব সম্পাদন করতে না পারেন, তাহলে গণভোটে পাশ হওয়া বিলটি স্বয়ংক্রিয়ভাবে, অর্থাৎ আপনা আপনি সংবিধানের সংশ্লিষ্ট অনুচ্ছেদগুলোকে প্রতিস্থাপন করবে।
এনসিপি যে কোনো সময় সনদে স্বাক্ষর করতে পারে বলেও আশার কথা জানান আলী রিয়াজ। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।